জুলাই মাসের উত্তাল স্রোত যেন বাংলাদেশের আকাশে বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে। সেই সময়ের গণরেশের উত্তাপ ফিকে হয়নি, বরং তা এখন ঐতিহাসিক সিদ্ধান্তের অপেক্ষায় আরও তীব্র হয়ে উঠেছে। গোটা জাতি তাকিয়ে রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে, যেখানে ক্ষমতার সর্বোচ্চ আসনে থাকা সাবেক সরকার প্রধানের ভাগ্যের ফয়সালা হতে চলছে। মানবতা বিরোধী অপরাধের দায়ে সর্বোচ্চ শাস্তি নাকি এক অপ্রত্যাশিত মুক্তি, এই জিজ্ঞাসা প্রতিটি নাগরিকের হৃদয়ে তোলপাড় করে তুলছে। বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে এমন এক সন্ধিক্ষণ আগে কখনো আসেনি, যেখানে এক প্রাক্তন রাষ্ট্রপ্রধানের বিচার চলছে ইতিহাসের পাতায় লেখা এক কালো অধ্যায়কে কেন্দ্র করে। প্রতিটি মুহূর্তে যেন এক বিশাল নাটকের অন্তিম দৃশ্যের দিকেই ছুটে চলছে। আর এই দৃশ্যের কেন্দ্র রয়েছে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. তার বিরুদ্ধে ওঠা অভিযোগের পাহাড় এবং এক দৃঢ় প্রতিজ্ঞ প্রসিকিউশন দল, যারা এই বিচারের মাধ্যমে এক নতুন ইতিহাস রচনা করতে বদ্ধপরিকর। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের সেই ভয়ঙ্কর দিনগুলোর কথা আজও ভোলেনি কেউ। রাজপথ রক্তে রঞ্জিত হয়েছিল আর সরকারের বিরুদ্ধে দানা বাঁধছিল এক সর্বাত্মক জনরোষ। সেই ক্ষমতার শিখরে থাকা শেখ হাসিনার মুখ নিঃসৃত প্রতিটি শব্দ, প্রতিটি নির্দেশ কি তবে আজ তার নিজের বিরুদ্ধেই অভিশাপ হয়ে ফিরে আসছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর Tajul Islam মনে করছেন শেখ হাসিনার সেই নির্দেশই ছিল মানবতা বিরোধী অপরাধের মূল উৎস। তিনি আজ এমন এক ব্যক্তিত্বকে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন যা বাংলাদেশের বিচার ইতিহাসে নিঃসন্দেহে এক মাইল ফলক হতে চলছে। Tajul Islam আগেও সরকারের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের আইনের আওতায় এনেছিলেন, কিন্তু এবার তার লক্ষ্য দেশে দীর্ঘদিনের ক্ষমতাধর এক রাজনৈতিক ব্যক্তিত্ব। গোটা দেশ আজ গভীর আগ্রহে তাকিয়ে আছে সেই মাস্টার প্ল্যানের দিকে, যার মাধ্যমে শেখ হাসিনার মতো একজন প্রভাবশালী ব্যক্তিত্বকে আইনের ফাঁদে ফেলা সম্ভব হবে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাস জুড়ে সংঘটিত ভয়াবহ হত্যাকাণ্ডের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষে এককভাবে করা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। প্রতিটি হত্যাকাণ্ডের পৃথক বিচার করতে গেলে হয়তো শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শেষ করতে লেগে যেত কয়েক দশক। এই বিশাল সময়সীমার হিসাব এবং বিচার প্রক্রিয়াকে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার তাগিদেই প্রসিকিউশন এক কৌশলগত সিদ্ধান্ত নিয়েছে। তারা শেখ হাসিনার বিরুদ্ধে বেছে বেছে এমন কিছু সুনির্দিষ্ট অভিযোগ উত্থাপন করেন যা বিচার প্রক্রিয়ার গতি আনতে সক্ষম। এই পাঁচটি মূল অভিযোগের ভিত্তিতেই বিশ্ব আজ শেখ হাসিনার মামলার রায়ের অপেক্ষায়। এখানে চিফ প্রসিকিউটর Tajul ইসলামের দূরদর্শিতা ফুটে ওঠে, কিভাবে অল্প সময়ের মধ্যে সর্বোচ্চ আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই রায় কার্যকর করা হয়, তিনি সেই পথটাই বেছে নিয়েছেন। তবে কি স্বৈরাচারী শাসনের অভিযোগে অভিযুক্ত Sheikh Hasina র জন্য ফাঁসির মঞ্চ প্রস্তুত। দেশের আনাচে কানাচে তীব্র গুঞ্জন শোনা যাচ্ছে, সাবেক সরকার প্রধানের মৃত্যুদণ্ডাদেশ ঘোষণা করা হতে পারে। এই ঘোষণায় গোটা দেশ এখন নতুন এক উত্তেজনা সৃষ্টি করেছে। পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে মনে হচ্ছে এই রায় ঠেকানোর আর কোনো পথ খোলা নেই। আইনি বিশেষজ্ঞ থেকে শুরু করে সাধারণ মানুষ সবার মধ্যে এক চাপা উত্তেজনা। প্রশ্ন একটাই, আসলে কি এই রায় আসছে? আর যদি আসে তবে তার প্রতিক্রিয়া কি হবে? দেশের ভবিষ্যৎ কোন দিকে গড়াবে? এই মামলার সবচেয়ে চাঞ্চল্যকর দিক হল Sheikh Hasina র পক্ষে নিযুক্ত রাষ্ট্রপক্ষের আইনজীবী আমির হোসাইন এখন দিশাহারা। তিনি এমন এক মারাত্মক আইনি ফাঁদে পড়েছেন যেখান থেকে মক্কেলকে বাঁচানোর কোনো পথ তিনি খুঁজে পাচ্ছেন না। এই পরিস্থিতি শুধু তার জন্যই নয়, দেশের আইনি ইতিহাসের জন্য এক নজিরবিহীন ঘটনা। কারণ এই মামলার প্রধান সাক্ষী স্বয়ং Sheikh Hasina র ঘনিষ্ঠজন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যিনি রাজসাক্ষী হয়ে নিজের বসের বিরুদ্ধেই সব গোপন তথ্য ফাঁস করে দিচ্ছেন। নিজের ঘরের মানুষই যখন শত্রু হয়ে দাঁড়ায় তখন মামলার প্রতিরক্ষা কতটা কঠিন হতে পারে তা সহজেই অনুমেয়। আমির হোসেন এখন কি করবেন তা নিয়ে জল্পনা কল্পনা শেষ নেই। তার মক্কেল তো পলাতক, তাহলে কিভাবে লড়বেন তিনি এই কঠিন লড়াই? দেশের শীর্ষস্থানীয় বিশ্লেষকরা বলছেন, Sheikh Hasina র জন্য রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসাইনের এই আইনি লড়াই শুরু থেকেই ছিল এক অসম যুদ্ধ। তার প্রধান দুই আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং তার সরকারের দীর্ঘদিনের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল উভয়ই পলাতক। আইন অনুযায়ী পলাতক আসামিদের পক্ষে রাষ্ট্র আইনজীবী নিয়োগ করলেও তার সঙ্গে মক্কেলের কোনো যোগাযোগই নেই। যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অভিযোগ, তাদের বক্তব্য কি তা জানার কোনো সুযোগ আমির হোসাইনের নেই। তিনি আসামিদের কাছ থেকে কোনো তথ্য বা নির্দেশনা পাচ্ছেন না, যা একটি মামলার আইনি লড়াইয়ের জন্য অপরিহার্য। এই যোগাযোগহীনতা আইনি লড়াইয়ের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। অন্যদিকে রাষ্ট্রপক্ষ অর্থাৎ চিফ প্রসিকিউটরের কার্যালয়ে প্রমাণের এক বিশাল পাহাড় গড়ে তুলেছে। অদম্য পরিশ্রম এবং নিখুঁত পরিকল্পনা দিয়ে তারা চুয়ান্ন জন গুরুত্বপূর্ণ সাক্ষী, অসংখ্য ভিডিও, অডিও ক্লিপ এবং দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন ট্রাইব্যুনালে জমা দিয়েছেন। এই প্রমাণের বিশাল ভান্ডার রাষ্ট্রপক্ষের অবস্থানকে অপ্রতিরোধ্য করে তুলেছে। বিপরীতে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর হাত পা বাঁধা, আসামিদের বক্তব্য নেই, প্রতিরক্ষা কৌশলও নেই। এই পরিস্থিতি আইনি লড়াইকে কঠিন করার পাশাপাশি গোটা বিচার প্রক্রিয়াকেই এক নজিরবিহীন অবস্থায় নিয়ে এসেছে। এই মামলার সবচেয়ে বড় ট্রাম্প কার্ডটি রাষ্ট্রপক্ষের হাতে চলে আসছে চলতি বছরের দশই জুলাই। সেদিন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। তারা Sheikh Hasina, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগে বিচার শুরু করার নির্দেশ দেন। এটি ছিল Sheikh Hasina র বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের কোনো মামলার প্রথম বিচারের সূচনা।
যা দেশের রাজনৈতিক ও আইন ইতিহাসের এক নতুন অধ্যায় উন্মোচন করে। তবে সেদিন সব মনোযোগ কেড়ে নেয় কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা একমাত্র উপস্থিত আসামি, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আদালত যখন তার বিরুদ্ধে গঠিত অভিযোগ পাঠ করে শোনায়, তখন উপস্থিত সবাই বিস্মিত হয়ে যান। সাদা কালো চেক শার্ট পরিহিত মিস্টার মামুন আসন থেকে উঠে এসে দাঁড়িয়ে ইংরেজিতে কথা বলতে শুরু করেন। তিনি নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ অকপটে স্বীকার করে নেন। তিনি এই মামলার রাজসাক্ষী হওয়ার জন্য আদালতে আবেদন করেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে কোনো আসামি এভাবে অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার ঘটনা বোধহয় এটাই প্রথম, যা গোটা দেশের আইনি মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। তৎকালীন চিফ প্রসিকিউটর Tajul Islam এই ঘটনাকে রাষ্ট্রপক্ষের জন্য বিরাট বিজয় হিসেবে অভিহিত করছেন। তিনি জানান, মিস্টার মামুন দোষ স্বীকার করে জুলাই আগস্টের সকল অপরাধ উদ্ঘাটনে রাষ্ট্রকে সহায়তার অঙ্গীকার করেছেন। এই ঘটনাটি Sheikh Hasina এবং আসাদুজ্জামান খানের প্রতিরক্ষার শেষ দেয়ালটুকু ভেঙে দেয়, কারণ অভিযোগের মূল সূত্র ছিল শেখ হাসিনার নির্দেশে আসাদুজ্জামান খান এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন এই হত্যাকাণ্ড ও নির্যাতন বাস্তবায়ন করেছে। এখন সেই বাস্তবায়নকারীরা যদি নিজেরাই প্রধান অভিযুক্তের বিরুদ্ধে সাক্ষী দেয়, তাহলে এই মামলা থেকে খালাস পাওয়া আদৌ কি সম্ভব? এটি এখন কোটি টাকার প্রশ্ন, যার উত্তর খুঁজতে গিয়ে অনেকেই মনে করছেন শেখ হাসিনার মুক্তি পাওয়ার পথ প্রায় রুদ্ধ হয়ে গেছে। শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার পটভূমি তৈরি হয়েছিল গত বছরের জুলাই আগস্টের অভূতপূর্ব অভ্যুত্থানের মধ্যে দিয়ে। পাঁচ আগস্ট তৎকালীন সরকারের পতনের পর একাত্তরের মানবতা বিরোধী অপরাধ বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুনর্গঠিত হয়। নতুন ট্রাইব্যুনালে তাদের প্রথম বিচার কার্যক্রম শুরু হয় গত বছরের সতেরোই অক্টোবর। আর প্রথম দিনেই শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মামলা দায়ের করা হয় এবং ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেন। এই সময় তিনি ছিলেন মামলার একমাত্র আসামি। এক বিশাল রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে এমন অভিযোগ ছিল অভাবনীয়, কিন্তু তদন্ত যতই এগোতে থাকে ততই যেন কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসতে থাকে। একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে, যা মামলার গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। চলতি বছরের মার্চ মাসে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার এক প্রতিবেদনের ভিত্তিতে মামলার আসামি হিসেবে আরও দুজনের নাম যুক্ত হয়েছে। তারা হলেন Sheikh Hasina সরকারের দীর্ঘদিনের বিশ্বস্ত সহচর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এই সংযুক্তি মামলার পরিধি ও জটিলতা উভয় বৃদ্ধি করেছে। তদন্ত সংস্থা এ বছরের এগারোই মে তাদের চূড়ান্ত প্রতিবেদন চিফ প্রসিকিউটরের কার্যালয়ে জমা দেয়। এই প্রতিবেদনে শেখ হাসিনাকে এই সকল অপরাধের মাস্টার মাইন্ড, হুকুমদাতা বা সুপিরিয়র কমান্ডার হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই চিহ্নিতকরণই তার বিরুদ্ধে অভিযোগকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়, যা তাকে সরাসরি এসব ভয়াবহ অপরাধের জন্য দায়ী করে। এরপর পহেলা জুন প্রসিকিউশন এই তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে আদালত অভিযোগপত্র দাখিল করেন। সেই দিনই আদালত অভিযোগে আমলে নিয়ে পলাতক Sheikh Hasina এবং আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। আইন অনুযায়ী তাদের আদালতে হাজির হওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু সেই বিজ্ঞপ্তিতে সাড়া দেয়নি তারা কেউই। এর ফলে চব্বিশে জুন আদালত তাদের পক্ষে মামলা লড়ার জন্য রাষ্ট্র থেকে আইনজীবী নিয়োগের নির্দেশ দেয়। ঢাকার বিশেষ জজ আদালতে সাবেক বিশেষ পিপি এবং আওয়ামী লীগপন্থী হিসেবে পরিচিত আইনজীবী আমির হোসাইনকে এই দুই হাই প্রোফাইল পলাতক আসামির আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগে ছিল এক কঠিন আইনি চ্যালেঞ্জের সূচনা। পহেলা জুলাই থেকে শুরু হয় অভিযোগ গঠনের আনুষ্ঠানিক শুনানি। শুনানির শুরুতেই চিফ প্রসিকিউটর Tajul Islam এক বিস্ময়কর তথ্য তুলে ধরেন। তিনি আদালতে জানান, অভিযুক্তদের অপরাধের সময়কাল শুধু দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সীমাবদ্ধ নয়, বরং তাদের অপরাধ শুরু হয় দু হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে এবং তা চলতে থাকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত। এই বক্তব্য মামলার আওতা এবং গভীরতাকে আরও বহুগুণ বাড়িয়ে দেয়, যা বোঝায় যে অভিযোগগুলো কেবল সাম্প্রতিক ঘটনাবলিতেই সীমাবদ্ধ নয়, বরং দীর্ঘ পনেরো বছরের একটি ধারাবাহিক অপপ্রশাসনের চিত্রই তুলে ধরেছে। চিফ প্রসিকিউটর তার বক্তব্যে শেখ হাসিনার অপরাধের পেছনের উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে বলেন, শেখ হাসিনার বাংলাদেশের আজীবন ক্ষমতায় ধরে রাখার আকাঙ্ক্ষা পোষণ করছেন, যেমনটা তার পিতা শেখ মুজিবুর রহমান চেয়েছিলেন। ক্ষমতার এই অনিয়ন্ত্রিত আকাঙ্ক্ষায় তাকে মানবতা বিরোধী অপরাধের দিকেই ঠেলে দিয়েছে বলে প্রসিকিউশন দাবি করছেন। দশই জুলাই বিচারের শুরুর মাধ্যমে আদালত যে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ গঠন করে তা ছিল অত্যন্ত ভয়াবহ এবং হৃদয় বিদারক। প্রথম অভিযোগটি ছিল উস্কানি ও প্ররোচনা। বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই এক সংবাদ সম্মেলনে Sheikh Hasina আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতি নাতনি বলে যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, তার জের ধরেই আসাদুজ্জামান খান ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের প্ররোচনায় আইন শৃঙ্খলা বাহিনী এবং সশস্ত্র আওয়ামী লীগ সন্ত্রাসীরা নিরীহ ছাত্র জনতার ওপর পদ্ধতিগত আক্রমণ চালায়। এই বক্তব্যের কারণে যে সহিংসতা ছড়িয়ে পড়েছে তা দেশের ইতিহাসের এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়েছে। দ্বিতীয় অভিযোগটি ছিল সরাসরি হত্যার অভিযোগ। এতে বলা হয়েছে, Sheikh Hasina আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেয়। এই নির্দেশ বাস্তবায়নে তিনি হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেন, যা আসাদুজ্জামান খান এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন মাঠ পর্যায়ে বাস্তবায়ন করে। এই অভিযোগ প্রমাণিত হলে তা শেখ হাসিনাকে সরাসরি গণহত্যার নির্দেশদাতার আসনে বসাবে। তৃতীয় অভিযোগটি আনা হয় রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের ঘটনাকে কেন্দ্র করে। এই হত্যাকাণ্ডে তিনজনের বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি এবং ষড়যন্ত্রের গুরুতর অভিযোগ আনা হয়েছে। আবু সাইদের নির্মম মৃত্যু সে সময় সারা দেশে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করছিল এবং তখন তার বিচার চেয়ে সুবিচারের প্রত্যাশায় রয়েছে জাতি। চতুর্থ অভিযোগটি ছিল গত বছরের পাঁচই আগস্ট রাজধানীর চাংখারপুল এলাকায় ছয় জনকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়। এই ঘটনাটি ছিল জুলাই গণঅভ্যুত্থানের চূড়ান্ত পর্যায়ের এক জঘন্যতম দৃশ্য।
যেখানে নিরস্ত্র সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালানো হয়। পঞ্চম অভিযোগটি ছিল আশুলিয়ায় ঘটে যাওয়া এক নৃশংস ঘটনাকে কেন্দ্র করে, যেখানে জীবিত একজনকে সহ মোট আটজনকে পুড়িয়ে হত্যার অভিযোগ আনা হয়েছে। এই তিন আসামির বিরুদ্ধে এই ধরনের বর্বরতা মানবতা বিরোধী অপরাধের সবচেয়ে ঘৃণ্যতম রূপগুলোর মধ্যে একটি, যা বিবেককে নাড়া দেয়। এই ভয়ঙ্কর অভিযোগগুলো প্রমাণের জন্য রাষ্ট্রপক্ষের ট্রাইব্যুনালে মোট চুয়ান্ন জন সাক্ষীকে হাজির করে। এদের মধ্যে ছিল আন্দোলনের সরাসরি অংশগ্রহণকারী, গুলিতে আহত ব্যক্তি, ঘটনার প্রত্যক্ষদর্শী এবং আহতদের চিকিৎসা দেওয়া বিভিন্ন হাসপাতালের চিকিৎসক। এই সাক্ষীদের জবানবন্দিগুলো ছিল মর্মান্তিক এবং হৃদয়স্পর্শী, যা আদালতের সামনে সেই ভয়াবহ দিনগুলোর বাস্তব চিত্র তুলে ধরেছে। সাক্ষ্য প্রমাণ হিসেবে শুধু ব্যক্তি নয়, জমা দেওয়া হয়েছে শেখ হাসিনার বিভিন্ন নির্দেশনামূলক কথোপকথনের ভিডিও এবং অডিও, দেশ বিদেশি গণমাধ্যমে প্রকাশিত অসংখ্য প্রতিবেদন এবং ঘটনাস্থল থেকে জব্দ করা গুলির খোসা গুরুত্বপূর্ণ আলামত হিসেবেও উপস্থাপন করা হয়েছে। এই বিশাল প্রমাণের স্তূপ রাষ্ট্রপক্ষের মামলাকে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত করেছে। সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হওয়ার পর গত বারোই অক্টোবর থেকে শুরু হয় মামলার সর্বশেষ ধাপ, অর্থাৎ যুক্তিতর্ক, যা তেইশে অক্টোবর পর্যন্ত চলে। যুক্তিতর্কের শেষ দিনে রাষ্ট্রপক্ষ তার চূড়ান্ত দাবি তুলে ধরেছে। চিফ প্রসিকিউটর Tajul Islam এবং অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে Sheikh Hasina এবং আসাদুজ্জামান খানের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দাবি করেন। তাদের এই দাবি পুরো বিচারিক প্রক্রিয়াকে এক চূড়ান্ত মোড় নিয়ে এসেছে, যেখানে সম্ভাব্য রায়ের ঘোষণায় দেশের ভাগ্য নির্ধারণে এক নতুন দিক উন্মোচন করবে বলেই সবাই মনে করছেন। সারা দেশ সেই ঐতিহাসিক রায়ের অপেক্ষায় প্রহর গুনছে। এক নজিরবিহীন আইনি প্রক্রিয়ার মাধ্যমে দেশের ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয় তা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে প্রতিটি মন। ইতিহাসের পাতায় এই দিনটি কিভাবে লেখা থাকবে তা কেবল সময়ের অপেক্ষায়।